আজ আমি তোমাদেরকে যে গল্প শোনাতে যাচ্ছি সেটা কোনো সাধারণ প্রেমের গল্প নয়। এটা এক অসাধারণ, অবিশ্বাস্য এবং গভীর আবেগের কাহিনী, যেখানে ভালোবাসা, অদ্ভুত ভাগ্য এবং মানুষের ভেতরের সৌন্দর্য একসাথে মিলেমিশে তৈরি করেছে এক অন্যরকম অভিজ্ঞতা। মুভিটির নাম The Beauty Inside, Korean cinema, যা দু হাজার পনেরো সালে মুক্তি পায়। তবে এখানে যে প্রেমের গল্প আমরা দেখতে যাচ্ছি, তার নায়ক এক অদ্ভুত সমস্যার মধ্যে আটকে আছে, যা তার জীবন, প্রেম আর পরিচয় সবকিছুই বদলে দিয়েছে। গল্পের শুরু হয় এক শান্ত সকালে। আমরা প্রথমে দেখি এক যুবককে, নাম উজিন। দেখতে সাধারণ মানুষেরই মতো, কিন্তু তার জীবন কোনোভাবেই সাধারণ নয়। কারণ প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সে অন্য কারো চেহারা, উচ্চতা, এমনকি বয়স এবং লিঙ্গ নিয়েও জেগে ওঠে। হ্যাঁ, ঠিকই শুনেছ, প্রতিদিন তার শরীর বদলে যায় আর তার পুরনো রূপ ফিরে আসে না। কখনো সে একজন বয়স্ক মানুষ, কখনো ছোট্ট ছেলে, কখনো মোটা, কখনো রোগা, আবার কখনো একজন নারী। কিন্তু ভেতরে সে একই মানুষ, একই অনুভূতি, একই মন, একই স্মৃতি নিয়ে বেঁচে থাকে। এই অদ্ভুত পরিবর্তন শুরু হয়েছিল যখন সে আঠেরো বছর বয়সী। প্রথমে সে ভেবেছিল এটা হয়তো একদিনের ঘটনা, কিন্তু না, দিন গড়ালেও অবস্থা একই রকম রইল। সেই থেকে প্রতিটি সকাল তার কাছে এক নতুন জন্মের মতো। এই পরিবর্তনের কারণে সে কখনো লম্বা সময়ের জন্য স্কুলে বা কলেজে থাকতে পারেনি, কোনো বন্ধু ধরে রাখতে পারেনি, এমনকি পরিবার থেকেও দূরে সরে গিয়েছে, কারণ কেউই তাকে প্রতিদিন চিনতে পারে না। একমাত্র তার মাই এই রহস্য জানেন এবং তাকে বুঝতে পারেন। তবে উজিনের জীবনের একমাত্র স্থির জিনিস হল তার ফার্নিচার বানানোর কাজ। যেহেতু সে মানুষের সামনে তার মুখ বা পরিচয় স্থির রাখতে পারে না, তাই সে অনলাইনে ফার্নিচার বানানোর অর্ডার নেয়। ফোনে বা ইমেইলে ক্লায়েন্টের সাথে কথা বলে, নকশা তৈরি করে, আর ডেলিভারির সময় এমন একটা রূপ নেয় যা পরিস্থিতি অনুযায়ী ঠিক হয়। এইভাবেই তার জীবন ধীরে ধীরে কাটছিল। কিন্তু একদিন সবকিছু পাল্টে যায়। উজিন এক ফার্নিচার শোরুমে যায় নিজের তৈরি একটা আলমারি সরবরাহ করতে, আর সেখানেই তার দেখা হয় হং ইয়ের সাথে। হং ই একজন সুন্দরী, আত্মবিশ্বাসী আর প্রাণবন্ত মেয়ে, যে এই শোরুমে সেলস ম্যানেজার হিসেবে কাজ করে।
প্রথম দেখাতেই উজিন তার প্রতি টান অনুভব করে। তার হাসি, কথা বলার ভঙ্গি আর সরল আচরণ উজিনের মনে গভীর ছাপ ফেলে। কিন্তু তার সমস্যাটা এতটাই জটিল যে সে জানে, এই ভালো লাগা প্রকাশ করলে পরিস্থিতি জটিল হয়ে যাবে। তবুও উজিন হংইয়ের সাথে ধীরে ধীরে যোগাযোগ বাড়ায়। প্রতিদিন ভিন্ন রূপে এসে তার সাথে কথা বলে, কখনো ক্রেতা সেজে, কখনো ডেলিভারি ম্যান হয়ে। কিন্তু ভেতরে ভেতরে সে ভয় পায়, হংই যদি সত্যিটা জানতে পারে তাহলে কি সে মেনে নেবে? একদিন সাহস করে উজিন হংইকে ডেটে আমন্ত্রণ জানায়। সেদিন সে নিজের চেহারা এমনভাবে বেছে নেয় যাতে হংই স্বাচ্ছন্দ্য বোধ করে। ডেটটা হয় খুব সুন্দর। তারা একসাথে হাসে, কথা বলে, শহর ঘুরে বেড়ায়। হংই ধীরে ধীরে বুঝতে পারে এই মানুষটা আলাদা, অন্যদের মতো নয়। তাদের মধ্যে একটা অদ্ভুত কিন্তু মায়াবী সংযোগ তৈরি হয়। কিছুদিন পর উজিন সিদ্ধান্ত নেয় যে
সে হংইকে নিজের গোপন রহস্য জানাবে। এক রাতে সে হংইকে নিজের বাড়িতে নিয়ে আসে আর সোজাসুজি বলে দেয়, আমি প্রতিদিন সকালে অন্য কারো শরীরে জেগে উঠি। আজ যাকে দেখছ, কাল আর এমন দেখবে না। প্রথমে হংই এটা মজা বা প্র্যাঙ্ক ভেবে হেসে উড়িয়ে দেয়। কিন্তু পরের দিন সকালে যখন উজিন পুরোপুরি অন্য চেহারায় তার সামনে হাজির হয়, হতবাক হয়ে যায়। প্রথমে বিষয়টা তার কাছে ভয়ানক মনে হয়, কিন্তু ধীরে ধীরে উজিনের মন, তার ভালোবাসা আর আন্তরিকতা হংইকে ছুঁয়ে যায়। সে বুঝতে পারে মানুষকে তার বাহ্যিক রূপে নয়, ভেতরের মানুষটাকে দেখেই ভালোবাসা উচিত। তারা সম্পর্ক শুরু করে, কিন্তু এটা কোনো সাধারণ সম্পর্ক নয়। প্রতিদিন উজিন নতুন রূপে আসে, আর হংইকে সেই নতুন মুখের সাথেও মানিয়ে নিতে হয়। কখনো সে লম্বা যুবক, কখনো বৃদ্ধ, কখনো ছোট্ট বালক, এমনকি কখনো একজন নারী।
শুরুতে হংই এটাকে একরকম অ্যাডভেঞ্চারের মতো নেয়, কিন্তু সময়ের সাথে সাথে চ্যালেঞ্জগুলো স্পষ্ট হতে থাকে। জনসমক্ষে গেলে মানুষ অদ্ভুতভাবে তাকায়, বন্ধু বা পরিবারকে পরিচয় করানো অসম্ভব, আর একসাথে ছবি তোলাও জটিল হয়ে দাঁড়ায়। হংইয়ের মনে ধীরে ধীরে ক্লান্তি এসে জমতে থাকে, যদিও সে উজিনকে সত্যিই ভালোবাসে। একদিন তারা সমুদ্র তটে যায় ছুটি কাটাতে। সেদিন উজিন এমন এক চেহারায় ছিল যেটা হংইয়ের সবচেয়ে পছন্দের। সূর্যের আলোয় তাদের হাসি আর মুহূর্তগুলো যেন ছবির মতো সুন্দর হয়ে ওঠে। কিন্তু রাতে ঘুম থেকে উঠে আঁকা থাকে, উজিন বদলে গেছে, আর নতুন রূপে তাকে চিনে পাওয়া মুশকিল। সেই মুহূর্তে হংই বুঝতে পারে হংই বুঝতে পারে আর সেটা তার জন্য কতটা কঠিন।
তারা কিছুদিন আলাদা হয়ে থাকে। উজিনের মন ভেঙে যায়, কিন্তু সে বুঝতে পারে ভালোবাসা শুধু অনুভূতির বিষয় নয়, বাস্তবতার সাথেও লড়াই করতে হয়। অবশেষে
একদিন হংই ফিরে আসে। সে বলে, হ্যাঁ,
এটা কঠিন, কিন্তু আমি তোমাকে ছাড়া থাকতে পারি না। তারা আবার একসাথে হতে চায়, নতুন করে শুরু করতে চায়। উজিনও প্রতিজ্ঞা করে যতটা সম্ভব হংইয়ের জন্য জীবনটাকে সহজ করার চেষ্টা করবে। শেষ দৃশ্যে আমরা দেখি উজিন হংইয়ের দিকে তাকিয়ে আছে, আর হংইও হাসি মুখে তার দিকে তাকাচ্ছে। তাদের চোখে বোঝা যায়, ভালোবাসা মানে বাহ্যিক সৌন্দর্য নয়, বরং ভেতরের মানুষটাকে গ্রহণ করা, তার সব দুর্বলতা, সব অদ্ভুততা সহ। এবার বন্ধুরা, পুরো গল্পটা শোনার পর নিশ্চয়ই বুঝতে পারছেন the beauty inside কেবলমাত্র একটি রোমান্টিক সিনেমা নয়, এটি আসলে ভিন্নতা, ভালোবাসা আর মেনে নেওয়ার গল্প। উজিনের প্রতিদিন নতুন চেহারা নিয়ে জাগা শুধু এক ধরনের অলৌকিক সমস্যা নয়, বরং জীবনের এক কঠিন পরীক্ষা। এ পরিস্থিতিতে কেউ তাকে কেবল বাইরের সৌন্দর্যের জন্য গ্রহণ করতে পারত, আবার কেউ তার এই ভিন্নতাকে সহ্য করতে পারত না। কিন্তু হংই উজিনের অন্তরের মানুষটাকে ভালোবেসে প্রমাণ করেছিল যে সত্যিকারের বাহ্যিক রূপে সীমাবদ্ধ নয়। গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা দেখি কিভাবে উজিন
নিজেকে ও তার জীবনের মানুষটিকে মেনে নিয়েছে। এই যাত্রা শুধু রোমান্সের নয়, এটি আত্মস্বীকৃতি, সাহস আর মানবিকতার প্রতিফলন। শেষে এসে আমরা বুঝি, ভালোবাসার সবচেয়ে বড় শক্তি হল গ্রহণ করা, অপরের সব দুর্বলতা, ভিন্নতা আর সীমাবদ্ধতাকে আলিঙ্গন করা।